রোজা রাখছস?
না, রাখি নাই।
কেন রাখস নাই?
সমস্যা আছে।
नहीं नहीं नहीं, नहीं सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है जरूर।
কি সমস্যা?
একটু পার্সোনাল সমস্যা।
একটু খুলে বলুন।
এই সময় কম, শুরু করো।
বল না আমাকে একটু শুনি, কি সমস্যা?
এরকম হাজারো মানুষ আছে যারা মেয়েদের সমস্যার কথা জেনেও তাদের মুখ থেকে শুনতে চায়।
আহারে, কি কন?
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। হ্যাঁ, আজকের ভিডিওর ফার্স্ট ক্লিপ দিয়ে বলছো আজকে তোমাদের কি দেখাবো বা কি নিয়ে রোস্ট করবো। প্রথমেই আসে আমাদের পিরিয়ড আপার কাছে। এই আপার তাহলে আর বাঁচলাম না, মানে প্রথম রোজা তার পিরিয়ডের কারণে সে রাখতে পারে না, এর কারণে আমাদের রোজা হালকা করে দিতেছে।
তুমি রাখতে পারো নাই, এটা কতটা সত্য?
আমি জাস্ট একটা কন্টেন্ট দিছি গাইস, কন্টেন্ট মানুষ একটু সিরিয়াস ভাবে নিছে, আমার বলার মতো কিছুই নাই।
তো ওটা বলা যে আসলে কন্টেন্ট ছিল, আপনারা সিরিয়াস ভাবে নিছেন, এটা আপনাদের ব্যর্থতা।
আচ্ছা গাইস, এই মেয়ের আচার আচরণ এবং কথাবার্তার ধরন দিয়ে যতটুকু বোঝা যায় এই মেয়ের সর্বোচ্চ বয়স হবে পনেরো থেকে ষোলো বছর বয়স। আমার মতে এইসব গুমার্কা কন্টেন্ট ওর মাথায় আসেনি, আসছে এই ভিভো কোম্পানির মালিক অর্ণবের কাছ থেকে। মানে এই চুতিয়ার বাচ্চা টিকটকার নিজে তো নষ্ট, অন্য মেয়েগুলো নষ্ট করতেছে। ওর নিয়ে আমি এর আগে রোস্ট করছি, তোমরা চাইলে দেখে আসতে পারো।
বলা যে আসলে কন্টেন্ট ছিল, আপনারা সিরিয়াস ভাবে নিছেন, এটা আপনাদের ব্যর্থতা।
না না, এক মিনিট, আবার বলতো কি ছিল?
বলা যে আসলে কন্টেন্ট ছিল, আপনারা সিরিয়াস ভাবে নিছেন।
আরে বোধাই, ওটা কন্টেন্ট না, ওটা কন্টেন্ট। মানে জীবন তো পড়ালেখা করিস নি, সারা জীবন করে দিস টিকটক, তোর আর কত কব ভাই কত, তুই তো মূর্খ কে? তোর নাম যদি অর্ণব ভিভো না রেখা মূর্খ ভিভো রাখলে সবচেয়ে ভালো হতো।
এই ফোনটি কিনলাম, আর ফোনটি কেনার জন্য অর্ণবের অনেক বড় অবদান রয়েছে, কারণ
আরে আরে কারণ আমাদের বলতে হবে না, কারণ আমরা জানি সব গুমার্কা কন্টেন্ট কার মাথাতে আসে এটা আমরা খুব ভালো করে জানি। আরেকটা জিনিস খেয়াল করছেন গাইস, এই পিরিয়ড বা পিরিয়ডের ভিডিও বানিয়ে একটা আইফোন কিনে ফেলাইলো। তো গাইস আজকের মতো এই পর্যন্ত। যতটুকু বুঝলাম এই অর্ণবরা আর একবার রোস্ট করতে হবে, নাহলে ও অনেক বাইরে গেছে, ভুলভাল মানুষকে ভুলভাল দিকে নিয়ে যেতে।